আসসালামু আলাইকুম, আমি সাইদুল। এখন আছি সিলেটের আম্বরখানা পয়েন্টে। আজকে আমি আম্বরখানা পয়েন্ট আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আম্বরখানা পয়েন্ট। আমি এখান থেকেই আমার ভিডিও শুরু করব। হেঁটে হেঁটে আম্বরখানা পয়েন্ট সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সন্ধ্যার পর আম্বরখানা পয়েন্টের দৃশ্য কিন্তু অত্যন্ত আকর্ষণীয় হয়। আর এটা হচ্ছে আম্বরখানা পয়েন্টের জামে মসজিদ, পাঁচতলা বিশিষ্ট মসজিদ। এখান থেকে আমি সোজা সামনের দিকে চলে যাচ্ছি। এখানে আছে বিভিন্ন সবজির আইটেম। সামনে বড় মাছ বাজার আছে আম্বরখানার, সেটাও দেখাবো। দর্শক, বাজারে কিন্তু বড়ই চলে আসছে। বড়ইয়ের কেজি কত বা? দুইশো টাকা কেজি বড়ই। আর এখানে আরো বিভিন্ন সবজি আইটেম আছে, কাঁচামরিচ আছে, বাইগন আছে। সামনে আছে গরুর মাংস, মুরগ, এইগুলা। এখন মাংস কাটা হচ্ছে নাকি? গরুর মাংসের কেজি কত?
মাংসের কেজি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আসো ওখানেতে। হ্যাঁ, এটা কাস্টমারে ধরে আসলে আসি দিব না।
ওনাকে দিলেন, ওনাকে দিলে প্রশ্ন ভালো পাই। ওনাকে দিলেন।
এখানেও সবজি আছে, বা ডাইন পাশে আছে গোয়া পান।
এইখানে আছে নাগা। যারা সিলেট সিলেটি যারা আছেন এরা নাগা খুব বেশি পছন্দ করে খান। নাগার লগে আছে হাতকরা, হাতকরা না নি? হাতকরা নাগা সিলেটির প্রিয়। এরপরে এখানেও একটা মিট শপ আছে।
বলছি এরা কইলেও কেটে পালা এরা তো প্রতি বছর ভাই, এরা তো সিনিয়র কেটে সিনিয়র এরা।
এখন আমি আম্বরখানার সবচেয়ে বড় মাছের বাজার যেটা আছে সেইটা দেখাবো। এর আগে দেখতে পাচ্ছি এখানে আছে দেশি হাঁস মুরগ। এগুলা সন্ধ্যার পরেও কিন্তু দেশি হাঁস মুরগ সিলেটের আম্বরখানা এই পয়েন্টে পাওয়া যায়। এই এটা কি আপনার বাড়ির কাছে, বাড়ির বাড়ির নিয়ে এগুলা বাড়ির ফেলা কিনে না? বুঝছি। তো আম্বরখানার যে বড় মাছ বাজার আছে ওটা দেখাই এখন। মাছ বাজারে ঢুকার আগে প্রথমে কিন্তু রয়েছে দুই পাশে মুরগের দোকান, আছে কুয়েল পাখি। এইটা হচ্ছে মাছের বাজার। তো আজকে দেখা যাচ্ছে যে মাছ কম, কাস্টমারও কম। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করব এখানে কি কি মাছ আছে। এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গজার, গজার মাছ। সিলেটের ঐতিহ্য হচ্ছে গজার মাছ। শাহজালালের এই মাজারে গেলে আপনারা এরকম বড় বড় গজার মাছ খেতে পাবেন। এটার কেজি কত? কেজি কত বা গজার মাছের কেজি কত? আটশো টাকা কেজি। আর ওই যে এটা ওইদিকে চেং মাছ লড়ে ফাল দেয়। আচ্ছা, চেং মাছ কত করে? তিনশো টাকা কেজি চেং মাছ। এটা কিন্তু ভর্তা করলে খুব মজা লাগে, টেস্টি। আর সামনে আছে সাদা সাদা এশিয়া, এশিয়ার কেজি কত?
কেজি সাতশো।
সাতশো টাকা এশিয়ার কেজি। আর ও একটা মাছ দেখলাম, এটা হইল গিয়া নতুন দাঁড়িয়ানি বালি মাছ, বালি মাছ। এইটা হচ্ছে বালি মাছ কেজি কত? চারশো। ঠিক আছে, এখন আরো সামনে যাই। আইলাম আইলাম আইতেছি।
তো সামনেও আছে শোল, শোল মাছ এটা, আর এটা হচ্ছে কই মাছ। তো এগুলা সম্ভবত বিলের মাছ, বিলর নি, বিলর মাছ ওইগুলা। এগুলা কেজি কত?
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা
টাকি এটা ষোলোটা দুশো টাকা কেজি,
টাকি মাছ আর চেং মাছ, পুঁটি মাছ
যেটাও হোক। কুটি ভ্যারাইটিস তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি, পুঁটি ভ্যারাইটিস তিনশো টাকা কেজি। আর এগুলা সবগুলা কিতা বিলর মাছ নিয়ে, এই যে দেখা যাচ্ছে এই সবগুলাই কিন্তু বিলর মাছ, আম্বরখানা পয়েন্ট।
এটা তো মাছ।
এখানে আছে বড় বড় পাঙ্গাস জাতীয় মাছ, পাঙ্গাস। আর এই যে লাল একটা মাছ, এই লাল মাছের দাম কত ভাই?
এটা মহাশুল, এটা কেজি ভাইয়া চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি মহাশুল। আর এটা হচ্ছে সাগর, সাগরের নি মাছ, এটা না
সাগর চিংড়ি সাগর হয় না, এটা ফিশারি।
সাগরের না নি, ফিশারির, ফিশারির চিংড়ি
একদম আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা চিংড়ির কেজি।
সাড়ে তিনশো টাকা,
আর এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের কেজি কত?
কেজি বারোশো।
বারোশো টাকা ইলিশ মাছের কেজি। আর এই যে লড়তেছে এইটা হচ্ছে কই মাছ, তিনশো টাকা কেজি কই মাছের।
তিনশো টাকা কেজি। ফিশারম্যান।
জি, বিকেল না
আর তুমি কিতা কইলা আরো বিক্রি হয় না জানি, কাস্টমার কম।
বিকেল না ঘুরতে কাস্টমার কম।
ও আচ্ছা, ও নিদানোর দিন কিতা করবাই।
বিশ টাকা কেজি লাভ করিয়া।
আর এইখানে হচ্ছে এগুলো হচ্ছে বিলের মাছ, ছোট ছোট মাছ, বিলের মাছ। এরপরে বড় মাছও আছে, এগুলো বিলের মাছ, বিলের মাছ নাই নি, বিলের মাছ। এগুলো হচ্ছে গোয়াল মাছ।
আপনারা কিতা লাইভ নি লাইভ ও বাংলাদেশও না বাড়াইব,
এই যে দেখেন ভিডিও করলাম, তো সারা বিশ্ব দেখবো আপনারা, সারা বিশ্ব যতটা দেশ আছে সব দেশে যাওয়ার চেষ্টা করবো
কতটা দেশ দিব না? আপনারা তো এটা আইডিয়া আছে যে ওটা দেশের মাঝে
না, লন্ডন আমেরিকা যারা আছে এগুলো বেশি দেখে। তো
এখানে একজন দুবাই থেকে এই আমার মাছ নিয়ে চলে গেছে, তোমার আমি
এখানে যেগুলো আছে সবগুলাই হচ্ছে বিলর মাছ, বিলর মাছ এগুলা, এগুলো হচ্ছে চেংড়া মাছ।
আপনারা চেনেন না পিতা ভাইজান?
দিলাম আপনারে এই কিতা বিলর মাছ, চেংড়া মাছ, এগুলোর দাম কত?
এটা ট্যাংরা মাছ কেজি চারশো,
কেজি চারশো টাকা। আর গোয়ালের কথা কইছিলে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ।
আর এগুলো হচ্ছে ভ্যারাইটিস নাকি?
ভ্যারাইটিস মখা, পাবদা, সাবিলা, সব ভ্যারাইটিস আছে, সব জাতি।
হুম।
এস I G মারলেও এক বলি, আর কিছু লাগতো না নি আগে পরে।
ব্লগ মারবা, blog, S I G blog.
S I G block.
Hmm tilapia মাছ, যে মাছ বারো মাস চলে, তেলাপিয়া, পাঙ্গাস, এগুলো কিন্তু সারা বছরও চলে এবং সারা বছর মানুষে খায়, আর কেউ শিকার করে না। তো এখানে একটি লাল মাছ দেখা যাচ্ছে, এই লাল মাছ, এটার নাম কিটা ভাই? হ্যাঁ, কার্পু, কার্পু মাছের নাম হলো কার্পু মাছ। কেজি কত এটার?
এটা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি কার্পু মাছ। এটাও কার্পু।
তিনটা নিবেন এমনি।
তো পাবিয়া গাই বাংলা আনছি।